একুশে আগস্ট দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। রোহিণী নক্ষত্রকে ছেড়ে প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এই নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতির কী প্রভাব পড়বে মেষ রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের বর্তমানে গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের আলোচনাটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চন্দ্ররাশি অনুসারে এই গোচরের ফলাফল আপনারা দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব আচার্যর ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে এবং তার দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতি তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, আবার দয়ারও কারক, আবার ধন সম্পত্তিরও কারক। দেবগুরু বৃহস্পতি আগস্টের এই দু হাজার চব্বিশের আগস্টের একুশ তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা মঙ্গলদেবের নক্ষত্রে, এবং দশই অক্টোবর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রেই বক্রি হচ্ছে এবং তার সাথে আঠাশে নভেম্বর পর্যন্ত এই নক্ষত্রে থাকছে। তারপরে আবার উনতিরিশে নভেম্বর রোহিণী নক্ষত্রে ফিরে আসবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, অর্থাৎ সোম। সোম হচ্ছে একটি রস, যে রস পান করে দেবতারা, তাদের যৌবনকে স্থায়ী করে রাখে এবং প্রবল শক্তি লাভ করে, যেন কোনো সময় বৃদ্ধ বা দুর্বল না হয়ে পড়ে। অর্থাৎ এই নক্ষত্র শক্তির প্রতীক হিসাবে দেখা হয়। এই নক্ষত্রের পুরুষরা সবসময় নিজেদের কর্মর ক্ষেত্রে অ্যাক্টিভ থাকে, আর নারীরা বিভিন্ন কলা বিভাগের সাথে জড়িত থাকে, অর্থাৎ গান বাজনা, ড্যান্স, আবার ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছে, যে সমস্ত যারা, তারা কিন্তু খুব উন্নতি করে। আবার এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা একটুতেই কনফিউজ হয়ে যায়। হিরণের হরিণের নাভিতে থাকে কস্তুরী, যার গন্ধে হরিণও কিন্তু খুঁজে বেড়ায় যে গন্ধটি কোথায় পাওয়া যায়, মানে কোথা থেকে আসছে। তো এরা কিন্তু একটুতে কনফিউজ হয়ে যায় এবং এদের মধ্যে খোঁজ প্রকৃতির থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যারা প্রকৃতির বা এনভায়রনমেন্ট সম্বন্ধে যারা রিসার্চের সাথে জড়িত, তাদের জন্য খুব এরা খুব ভালো কাজ করে এরা। এবং যারা প্রশাসন লেভেলের গোয়েন্দা বিভাগের সাথে জড়িত, তাদেরও কিন্তু কাজে খুব বিশেষ অগ্রগতি হয়। এই নক্ষত্রের দুটি চারটি চরণ, চারটি চরণের মধ্যে দুটি চরণ পড়ে বৃষ রাশিতে, বাকি দুটি চরণ পড়ে মিথুন রাশিতে। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে বৃষ রাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে মিথুন রাশিতে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত হয়। আর মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। তো এই নক্ষত্রের উপর শুক্র, মঙ্গল এবং বুধের প্রভাব থাকে।
প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটা চিহ্ন রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার উপরে শিং, অর্থাৎ একটা হরিণের স্বভাব এই নক্ষত্রের উপর তুলে ধরা হয়েছে। সৌন্দর্যের প্রতীক হচ্ছে হরিণ, চঞ্চল স্বভাবের হয় এবং এর মধ্যে থাকে প্রচণ্ড ফুর্তি স্বভাব। তার সাথে থাকে আগাম বিপদ, আগাম বিপদ উপলব্ধি করার যেই যে একটা আভাস, এটা কিন্তু সম্পূর্ণভাবে এর মধ্যে থাকে, যার জন্য এরা খুব সজাগ হয়। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা শান্তিপ্রিয় হয় স্বভাবের দিক থেকে, সবার সামনে নিজের কথাকে তুলে ধরার চেষ্টা করে এবং প্রভাবশালী হয়। বুদ্ধির দিক থেকে খুব চালাক হয় এবং খুব সতর্কতা অবলম্বন করেই সব কিছু মানে সব কাজ করতে চায়। এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, এরা প্রকৃতিকে খুব ভালোবাসে এবং অন্যকে সহজে বিশ্বাস করতে চায় না। আর যদি অন্যকে বিশ্বাস করে ফেলে তো ওই ব্যক্তি এদের সাথে বিশ্বাসঘাতকতা করবেই করবে, মানে এটা একদম প্রকৃতিরই লেখা। এরকম জিনিস খুব দেখতে পাওয়া যায় যারা মৃগশিরা নক্ষত্রের জন্মানো জাতক জাতিকারা, যাদের অন্য কাউকে বিশ্বাস করে তো তাদের বিশ্বাস ভঙ্গ হবেই জীবনে একবার না একবার। হরিণের নাভিতে কি থাকে? সুগন্ধি কস্তুরী। তাই এই নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাও খুব প্রচণ্ড প্রবল থাকে। এরা কোনো কাজ বা নিজের জন্য যদি কোনো কিছু সিলেক্ট করে তো সেটা কিন্তু সবাইকে দৃষ্টি আকর্ষণ করে। শুক্রের প্রভাব এই নক্ষত্রের উপর থাকে, যার জন্য এই নক্ষত্রে জন্মানো জাতক জাতিকারা খুব কলাপ্রেমী হয়। এরা সঙ্গীত চর্চা, নৃত্য চর্চা, চিত্র লেখা মানে চিত্র ছবি আঁকা, এই সমস্ত জিনিসগুলোকে খুব বেশি পছন্দ করে। মঙ্গল এবং শুক্রের ঊর্জা এদেরকে প্রতিভাবান করে তোলে। অর্থাৎ এই সমস্ত জাতক জাতিকারা যারা হস্তশিল্পী, যারা ফ্যাশন ডিজাইনার কাজে করছেন, যারা বিউটিশিয়ান, তাদের ক্ষেত্রে খুব ভালো হয়। তার সাথে শুক্র, মঙ্গল এবং বুধের প্রভাবের জন্য এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা টেকনিক্যাল দিকেও খুব উন্নতি করে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত দিকেও সাফল্য লাভ করে। এরা প্রকৃতিপ্রেমী হয়, এরা ঘোরাঘুরি ভ্রমণ জিনিসটাকে খুব বেশি পছন্দ করে। মৃগশিরা নক্ষত্র থেকে আমরা কি দেখতে পেলাম তাহলে? ঊর্জা, গতি, জ্ঞান, সৌন্দর্য এই নক্ষত্র থেকে দেখতে পাচ্ছি। আর দেবগুরু বৃহস্পতি কি হচ্ছে? জ্ঞানের কারক, আধ্যাত্মিক আধ্যাত্মিকতার কারক, ধনসম্পত্তির কারক। তাহলে দেবগুরু বৃহস্পতি আর এই নক্ষত্রকে যদি এক করে দিই তাহলে কি আসছে? শিক্ষা আসছে, ভ্রমণ আসছে, ধনসম্পত্তি আসছে, রিসার্চ জাতীয় বিদ্যা আসছে, গভীর জ্ঞান আসছে, এই সমস্ত জিনিসই কিন্তু আসছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই যে নক্ষত্র যে গোচর করবে, এই সমস্ত জিনিসের মানে সাথে যারা গভীরভাবে জড়িত তাদের কিন্তু উন্নতি নিশ্চিত এই সময়। দেবগুরু বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর, বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এবার অবস্থান করছিল হচ্ছে রোহিণী নক্ষত্রে। এবার রেহুর এই রোহিণী নক্ষত্রকে ছেড়ে প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলদেবের নক্ষত্রে। এবং মঙ্গলদেবের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। আর মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল তো হচ্ছে অধিপতি এবং দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতির নক্ষত্রে গোচর দেবগুরু বৃহস্পতির সত্যি কথা বলতে মেষ রাশির জন্য ধনসম্পত্তির দিকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই সময়কালে মেষ রাশি যথেষ্ট ধনসম্পত্তি সেভিংস জিনিসটা করতে পারবে, জমাতে পারবে। যে যেই কর্মে যুক্ত থাকুক সেভিংস জিনিস করতে পারবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা কন্যা রাশি। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার দরুন কেতু সম্পূর্ণ শুভ হয়ে গেছে। আর ষষ্ঠ ঘর থেকে আমরা কর্ম জিনিসটাকেও দেখি, কারণ কর্মের ঘর হচ্ছে দশম ঘর, দশম ঘরের ত্রিকোণের ঘর হচ্ছে এই ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর থেকে তাই আমরা কর্মটাকেও দেখি। তো এই সময়কালে যারা কর্মলাভের জন্য সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ দিয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং যারা ব্যবসা বাণিজ্য বা অন্যান্য ক্ষেত্রে যে শত্রুগুলো লেগেছিল, খুব অসুবিধা করছিল আপনাকে, এই শত্রুগুলো এবার যথারীতি দূরে সরে যাবে। এবং এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো, নিজেদের পড়াশোনার জন্য সমাজে সুনাম অর্জন করবে। মেষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি স্বয়ং হচ্ছে মঙ্গল। আর এই মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরুর সপ্তম দৃষ্টিই পড়ছে আবার এই বৃশ্চিক রাশির উপর। সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ার জন্য যথেষ্ট শুভ ফল পাবে এই সময় মেষ রাশি। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা পৈতৃক সম্পত্তিজনিত সমস্যা, সেই সমস্যাগুলো যথারীতি সমাধান হবে। আবার যারা ইন্স্যুরেন্স কিংবা ম্যাচুরিটি ক্লেম বহুদিন ধরে পাচ্ছিলেন না কাগজপত্রের অভাবে, সেই অমীমাংসিত কাজগুলো সম্পূর্ণ হবে। যারা প্রকৃতির উপর রিসার্চ করছেন, যারা এনভায়রনমেন্টের উপর রিসার্চ করছেন বহুদিন ধরে, তাদের সাকসেস, তারা মানে সফল হবে এই সময়। এই সময়কালে যারা শল্য চিকিৎসক, যারা মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের উচ্চ যাত্রা মানে উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে। এছাড়া যারা আয়ুর্বেদ চিকিৎসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। মৃগশিরা নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি হচ্ছে কর্মের ঘরে, আর এই কর্মের ঘরে আবার শুভ কেতুর দৃষ্টি পড়ছে। এই সময়কালে যথেষ্ট ভালো সময় হবে মেষ রাশির জন্য, কারণ এই সময় মৃগশিরা নক্ষত্রের উপর এই যে দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে, শুক্রদেবেরও কিন্তু প্রভাব রয়েছে, আবার মঙ্গলদেবেরও প্রভাব রয়েছে, আবার তার সাথে বুধেরও প্রভাব রয়েছে। তো এই সময়কালে যারা ফ্যাশন ডিজাইনার কাজে জড়িত, যারা বিউটিশিয়ান, যারা সোশ্যাল মিডিয়ার কাজে জড়িত তাদের জন্য ভালো সময়। যারা কথাবাচক অর্থাৎ যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ওকালতি করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা হস্তশিল্পী, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত, যেমন বাড়ির ঘরের বেডরুম সাজানো, রান্নাঘর সাজানো, এই সমস্ত ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়। যারা কাঠের কাজের সাথে যুক্ত, যারা নার্সারির কাজে যুক্ত, যারা আবার বড় বড় গাছ গাছ কেনা বেচা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত, যারা ভ্রমণ ট্রমণ এগুলা করাচ্ছে, যারা ট্রাভেলার এজেন্ট তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে যারা সরকারি কর্মচারী তাদের প্রমোশনের যোগ রয়েছে। যারা সেনাবাহিনীতে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা আবার অ্যাথলেটিক খেলাধুলার সাথে জড়িত কিংবা খেলাধুলার সামগ্রীর ব্যবসার সাথে জড়িত তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন মেষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ধনসম্পত্তি নিয়ে আসবে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, যেহেতু রাহু দ্বাদশপতি হয়েছে, মীন রাশিতে অবস্থান করছে, তো সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে যে একদিক দিয়ে ধনসম্পত্তি আসলো, আরেক দিক দিয়ে ধনসম্পত্তি বেরিয়ে গেল, তাহলে এই দিকে কিন্তু যথেষ্ট খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ দ্বাদশ ঘরে রাহু খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করায়। মেষ রাশি এই সময় কোন উপাচার করবে? দেবগুরুর বলে যথেষ্ট বৃদ্ধি করতে হবে, কারণ আপনার ভাগ্যের অধিপতি ধনসম্পত্তির ঘরে যে বসেছে, অর্থাৎ ভাগ্যের জোরে ধনসম্পত্তি ঘরে আসবে। তো এই সময়কালে দেবগুরুর শক্তিতে মানে ডিগ্রিতে বৃদ্ধি করতে হবে, শক্তিকে বৃদ্ধি করতে হবে। তাহলে কি করতে হবে? দেবগুরু যারা দীক্ষা নেননি গুরুদেবের, তারা গুরু দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন। তার সাথে মন্দিরের পূজারীদের যথেষ্ট শ্রদ্ধাভক্তি করবেন, তাদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, হলুদের গিট সাথে রাখবেন, কেশরের টিকা লাগাবেন। এ সমস্ত করলে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট মানে ভালো হয়। তাছাড়া যদি বাড়ির আশেপাশে কোনো মন্দির থাকে, সেই মন্দিরের মন্দিরকে পরিষ্কার করার দায়িত্ব নিয়ে নেবেন। মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন যত করে রাখবেন তত কিন্তু দেবগুরু বৃহস্পতি খুব ভালো ফল দেয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।